আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা একটা দাওয়াত নিয়ে আসছি আমাদের যে অভিভাবকরা আছেন তাদের জন্য। যারা এই ভিডিওটি দেখবেন তাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দাওয়াত দিচ্ছি, ফোনের মাধ্যমে আমরা দাওয়াত দিব। আমাদের প্রথম সাময়িক পরীক্ষা 2022 19শে সেপ্টেম্বর, 20শে সেপ্টেম্বর, 21 সেপ্টেম্বর, এই 3 দিন পরীক্ষা হবে। 22 সেপ্টেম্বর সকাল 8টা থেকে আমাদের মাদ্রাসার পুরস্কার বিতরণী এবং অভিভাবক সম্মেলন হবে। অভিভাবক সম্মেলন এবং পুরস্কার বিতরণীতে আমাদের সকল অভিভাবকদেরকে আমরা বিনীতভাবে দাওয়াত দিচ্ছি। আপনারা মেহেরবানি করে আপনারা মাদ্রাসায় ওই দিন সকালে উপস্থিত থাকবেন। আপনাদের ছেলে মেয়েদের বিভিন্ন লেখাপড়ার ক্যাটাগরি আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা নিজের সন্তানের পারফরমেন্স সকাল নিজের উপস্থিত থেকে দেখবেন, উপভোগ করবেন এবং আপনার মন্তব্য আমাদেরকে বলে যাবেন। আশা করি সবাই আসবেন। আপনারা এসে আমাদেরকে আমাদের অভিভাবক সম্মেলন এবং আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আপনারা সাফল্যমণ্ডিত করবেন। আপনাদের সকলের প্রতি আমার দাওয়াত থাকলো। আমি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক মুফতি আব্দুল কাইয়ূম মোল্লা আমার মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই যথাসময়ে উপস্থিত থাকবেন এই আশা রেখে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।